আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে দারুণ স্বাদের পুরনো দিনের একটি অথেন্টিক রান্নার রেসিপি, শুক্তো, ঝিঙের শুক্তো। অনেকে ভাববেন শুধু ঝিঙের আবার শুক্তো হয় নাকি? আমি বলবো হ্যাঁ হয়, একবার বানিয়েই দেখুন না কেমন লাগে এই ঝিঙের শুক্তো খেতে, সত্যিই অপূর্ব। চলুন দেখব কি করে এই শুক্তো আমরা তৈরি করব। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। তো দেখে নিই কী কী উপকরণ লাগবে। ঝিঙে আমি একেবারে খোসা ছাড়িয়ে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রত্যেকটি যেরকম ঠিক পোস্ত তৈরি করি আমরা ঝিঙে পোস্ত, সেই রকমভাবেই কেটে নিয়েছি আমি ঝিঙেগুলো। নিয়েছি উচ্ছে কেটে গোল গোল করে দিয়েছি, যেহেতু ঝিঙে একটু নরম সবজি, লম্বা করে দিলে ভালো লাগবে না। ডালের বড়ি নিয়েছি, তেজপাতা নিয়েছি, নিয়েছি পোস্ত, নিয়েছি রাঁধুনি, আদা নিয়েছি, সব একসঙ্গে পেস্ট করে নেব। নিয়েছি চিনি স্বাদ অনুযায়ী, রয়েছে দুধ, রয়েছে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ কিন্তু আমি দেব না, লঙ্কাও এখানে কোনো ব্যবহার করব না, কারণ ঝাল আর হলুদ দিলে সেটা আর শুক্তো হয় না। শুক্তোর মধ্যে কোনো ঝাল দিতে নেই। রয়েছে ঘি, আর ফোড়নের জন্য রাঁধুনি, তেজপাতা আর কালো সর্ষে দেব ফোড়ন। দারুণ সুগন্ধ বেরোয় শুক্তোর এই ফোড়নটা দিলে পরে। তেল দিয়ে দিলাম। এবার ডালের বড়িগুলো আমি ভেজে তুলে নেব। প্রচণ্ড গরম পড়েছে, এই সময় শুক্তো খেতে কিন্তু দারুণ লাগে। দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে একেবারে এই শুক্তো জমে যায়। তাছাড়া বাঙালি বাড়িতে শুক্তোর একটা প্রচলন রয়েছেই সব সময়, একেবারে আদিকাল থেকেই বাঙালি প্রত্যেক বাড়িতেই শুক্তো খেতে সবাই পছন্দ করেন। খুব ইজি উপায়ে এই শুক্তো রান্না, আপনারা দেখতে থাকুন কীভাবে এই শুক্তো রান্না করছি। বড়ি ভাজা হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ফোড়ন, মানে সর্ষে আর কালো জিরে দিয়ে দিলাম। সর্ষে রাঁধুনি, সরি কালো জিরে বলে ফেলেছি।
দিয়ে দিলাম সর্ষে, রাঁধুনি দিয়ে দিয়েছি, আর দেবো তেজপাতা। এই সর্ষে আর রাঁধুনি দিয়ে ফোড়ন দিলে শুক্তোর গন্ধ কিন্তু খুব সুন্দর হয়। দিয়ে দিলাম তেজপাতা, দারুণ লাগে, মানে ফ্লেভারটা এত সুন্দর হয়, পাঁচ ফোড়নের থেকেও ভালো হয়। উচ্ছে ভেজে নিলাম। আমি একবারেই বসিয়ে দেবো শুক্তোটা, আলাদা করে উচ্ছে ভেজে তুলে নিয়ে আর করছি না। একবারে উচ্ছে ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি ঝিঙে দিয়ে দেবো। উচ্ছেটা লাল লাল করে ভেজে নেব। অন্যদিকে কিন্তু আমি একটা ব্লেন্ডার নিয়েছি, এতে দিয়ে দিলাম রাঁধুনি, পোস্ত আর আদা একসঙ্গে পেস্ট করে নেব। আদা ছাড়া তো শুক্তোর টেস্টই আসে না, গন্ধও আসে না। জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে ভালো করে ব্লেন্ড করে নেব। পেস্ট করে একটা বাটির মধ্যে আমি ঢেলে নিয়েছি মশলা। উচ্ছে প্রায় ভাজা হয়ে গেছে দেখুন। এবারে ঝিঙেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আর কিন্তু তেল ব্যবহার করব না, এই তেলের মধ্যেই আমি রান্না করে নেব। ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙে যেহেতু নরম সবজি, সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না। ঝিঙে কিন্তু ভীষণ উপকার আমাদের স্বাস্থ্যের জন্য, কারণ ঝিঙেতে প্রচুর পরিমাণে মিনারেলস থাকে আর খনিজ থাকে, যা আমাদের শরীরের জন্য ভীষণ প্রয়োজন। এই প্রচণ্ড তাপের সময় ঝিঙে কিন্তু আমাদের শরীরে জল সরবরাহ করে। আমাদের শরীরে যে জলের ঘাটতি হয়, প্রচুর পরিমাণে মিনারেলস থাকায় এই ঝিঙের খেলে জলের ঘাটতি অনেকটাই পূরণ করে। ঝিঙে, শসা, লাউ, চাল কুমড়ো এই জাতীয় সবজিগুলো খেলে কিন্তু জলের ঘাটতি অনেকটাই পূরণ হয়ে যায়। এছাড়া ঝিঙে খুব ঠান্ডা একটা সবজি, লিভার, প্যানক্রিয়াস খুব ভালো লাগে, ভালো রাখে। নাড়াচাড়া করে নিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। শুক্তো যেহেতু একটু মিষ্টি মিষ্টি তো হবেই। লবণ আর চিনি, যেহেতু এখানে লঙ্কার ব্যবহার নেই, আপনারা কিন্তু যে যার স্বাদ অনুযায়ী দেবেন। অনেকে আবার শুক্তোর মধ্যে একটু লঙ্কাও দেন, কিন্তু এটা তাহলে আর শুক্তো থাকে না। শুক্তোতে কখনোই লঙ্কার ব্যবহার চলে না, তাহলে আর শুক্তো শুক্তো থাকে না, সেটা তরকারি হয়ে যায়। এইবার ঢাকা দিয়ে দেব। আমি কিন্তু এর মধ্যে কোনো জল দেব না। বড়িগুলো দিয়ে জাস্ট একটা ঢাকনা দিয়ে ঢেকে মিনিট 3-4 মতো গ্যাসের ফ্লেম একেবারে সিম করে দিয়ে, মানে লো করে দিয়ে রেখে দেবো, তাহলেই ঝিঙে সেদ্ধ হয়ে যাবে। দেখুন ঝিঙেও সেদ্ধ হয়ে গেল, বড়িও সেদ্ধ হয়ে গেল, একই সঙ্গে একটু জলও বেরিয়ে এসেছে।
না বলে এসেছি
এবারে আমি মশলা দিয়ে দেবো নেড়ে চেড়ে।
তা বলে ভেবো না, না বলে বিদায় নেব
একেবারে পারফেক্টভাবে ঝিঙে সেদ্ধ হয়ে গেছে।
বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
চলে যায় যদি
আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন।
যেন হয় নদী।
দিয়ে দিলাম মশলা। মশলা দিয়ে 2-3 মিনিট একটু ফোটাবো, আর তারপরে দেব দুধ আর ঘি। Sampa'r Rannaghar এই চ্যানেলটিতে কিন্তু পারফেক্ট বাঙালি রেসিপিগুলো আপনারা পেয়ে যাবেন। তাই Sampa'r Rannaghar চ্যানেলটির পাশে থাকুন, বেল আইকনটি প্রেস করুন, সাবস্ক্রাইব করে দেখবেন নতুন নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন। এই চ্যানেলে সব দারুণ দারুণ শুক্তোর রেসিপি রয়েছে, দারুণ দারুণ রান্না রয়েছে, আপনারা সেগুলো দেখুন, এই অনুরোধ রইল। নাড়াচাড়া হয়ে গেল, মশলা দিয়ে ফুটে গেল 2 মিনিট। এবারে দুধ অ্যাড করব। আমি 1 কাপ মতন দুধ রেখেছি। দুধটা একটু ঘন, সেই কারণে 1 কাপই যথেষ্ট। দেখুন, আমি যেহেতু জল দিলাম না, তাই শুধু দুধই দিলাম। শুক্তোর একটু ঝোল ঝোল হলে ভালো লাগে, ঝোল শুক্তোর যে গ্রেভিটা ওটা খেতে ভালো লাগে। এবারে দিয়ে দিলাম চিনি। যেহেতু দুধ দিয়েছি তাই চিনি অতিরিক্ত দেওয়ার দরকার নেই, দুধের তো একটা মিষ্টতা রয়েছেই, তাই অতিরিক্ত চিনি দেওয়ার দরকার নেই, এমনিতেই মিষ্টি হয়ে যাবে, দুধেই অনেকটা মিষ্টি হয়ে যায়। শুক্তোর মধ্যে দুধ না দিলে কিন্তু শুক্তোর স্বাদ আসে না। জল দিয়ে শুক্তো কিন্তু ভালো লাগে না। এর আগে কিন্তু আমি নানান রকম সবজি দিয়ে একটা শুক্তো দেখিয়েছিলাম, একদম দারুণ শুক্তোর রেসিপি। বন্ধুদের কাছে অনুরোধ রইল সেই শুক্তো রেসিপিটাও আপনারা যদি পারেন একবার দেখে নেবেন। দিয়ে দিলাম ঘি। শুক্তোর মধ্যে ঘি না দিলে কিন্তু সেই সুগন্ধ আসবে না। শুক্তোতে ঘি মাস্ট, দুধ আর ঘি, তাহলেই শুক্তো খেতে সুস্বাদু হয়। দিয়ে দিলাম ঘি। শুক্তো কিন্তু রেডি হয়ে গেছে, ঝিঙের শুক্তো। দেখুন কত তাড়াতাড়ি কত সুন্দর একটি রান্না তৈরি হয়ে গেল। এবার একটি সার্ভিং বলে আমি আপনাদের সার্ভ করে দেখাবো। ঝিঙের কিন্তু কালারটাও নষ্ট হয়নি, দেখুন একই রকম রয়ে গেছে। আমি একটি সার্ভিং বোল নিয়েছি, দেখুন এর মধ্যে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ঝিঙের শুক্তো দেখুন কত সুন্দর হয়েছে। দুপুরবেলা ভাতের পাতে সত্যি অসাধারণ লাগে। বাঙালিদের ভীষণ ফেভারিট একটি খাবার এই শুক্তো, তাই আমি ঝিঙে দিয়ে বানালাম। আপনারা সব সবজি দিয়েও বানাতে পারেন, তবে ঝিঙের শুক্তো কিন্তু আলাদা একটা টেস্ট আছে। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুদের কাছে অনুরোধ, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন।
Sampa'r Rannaghar এই চ্যানেলটিতে কিন্তু সব রকমের বাঙালির পারফেক্ট রেসিপিগুলো আপনারা পাবেন। দেখুন কত সুন্দর শুক্তো তৈরি হয়েছে, আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। দেখুন কত সুন্দর শুক্তো তৈরি হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন।